আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন আপনারা? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। যেহেতু আমরা ওই দিন ঘুরতে গিয়েছিলাম কুয়েতে, একদম লাস্ট ওখান জায়গাটায় গিয়েছিলাম ঘুরতে দেখতে। ওখানে যেহেতু সাগরের কাছাকাছি, অনেক দূর লাগে দূরে, যেহেতু আমাদের এখান থেকে সকালে আমরা বেরিয়ে পড়ছিলাম সকাল 9টার দিকে। যেহেতু আমরা আরেকটি দুইটি জায়গায় গিয়েছিলাম। দেখেন ওখানে অনেক সবজি চাষ হয়, সবজিগুলো দেখতে। তারপর এখানে দেখেন কত ফ্লাওয়ারের গাছ, সবজি গাছ টবের মধ্যে লাগানো, এগুলো দেখতে। যেহেতু ওখানে যেতে রাত হয়ে গিয়েছিল, কিন্তু আমি তেমনভাবে ফটোগুলো উঠাইতে পারিনি, ভিডিও করতে পারিনি। রাতের সিনারি তো তেমন ভালো ছিল না। ইনশাল্লাহ দিনে আরেকদিন যাওয়ার পর ভালো করে ফটোগুলো উঠাবো, ভিডিও। এখানে যত সবজি গাছ যত কিছু আছে, শাক সবজি কিংবা ফলমূলের গাছগুলো দেখতে টবের মধ্যে লাগানো অসাধারণ ছিল, চারিদিক দিয়ে দেখার মতন। যেহেতু ভিতরে সাইড রাত্রে লাইট ছিল, ওই লাইটের মধ্যে দেখতে এরকমই হয়েছিল, তেমন ভালো হয়নি। মানে যতটুকু জায়গা আমরা ঘুরতে পেরেছি ওখানে সবটুকু জায়গা এরকমভাবে লাগানো, টমেটো গাছগুলো, তারপরে মরিচ গাছ, তারপরে অন্যান্য সবজি গাছ ছিল, ফ্লাওয়ারের গাছ ছিল, এগুলো একদম টবের মধ্যে দেখেন। তারপর ছিল, তারপর ওখানে জৈতুন গাছ ছিল, অনেক কিছু যা বলার বাহুল্য। যেহেতু নার্সারি সিস্টেম, ওখানে কিনতেও পারা যায় অ্যালোভেরা গাছ এগুলো। কিন্তু রাতের যে সব ভিডিওগুলো একদম ভালো ছিল, কিন্তু অনেক আনন্দ হয়েছিল, কিন্তু দেখতে ভালো লাগছিল, একদম বাংলাদেশের মতন লাগছিল দেখতে। সেম বাংলাদেশে এরকম সুন্দর অনেক কিছু আছে যেখানে বসে খাওয়া দাওয়া করা যায়, চা কফি সব কিছু। এখানে ঘোরার জন্য অনেক লোকজন আসে। এখানে অনেক সুন্দর করেছে, অসাধারণ। এটা একটা মার্কেটের মতন করে বড়, যেহেতু এটার ভিতরে অনেক কিছু আছে, একদম তাজা শাক সবজি ফলমূল যা কিছু আছে সব তাজা গাছের, দেখার মতন। বাচ্চাদের খেলার জায়গা ছিল অনেক কিছু, তারপর কফি টফি চা সব কিছু। এই যে এভাবে এদেশে এভাবে চারাগুলো হয়, গাছ লাগানো হয়, তারপর বাইরে অল্প একটু জায়গা নিয়ে ওখানে রোপণ করে। তারপরে এক সাইডে পানি ছিল, ওখানে স্পিড বোট চালায়, অনেকই সুন্দর ছিল আলহামদুলিল্লাহ দেখতে। তারপর দেখো রাত হয়ে গেছিলো, তখন আমরা ওখানে এভাবে চিকেনগুলো দিয়ে যে কাবাব বানিয়ে খাচ্ছি, বারবিকিউ এখানে এরকমভাবে। রাত্রে ওখানে যেহেতু খাওয়া দাওয়া করে আমরা চলে আসলাম। তারপর এখানে এগুলো চিকেনগুলো ভালো করে দিয়ে মাটনগুলো দিয়ে এরকমভাবে, কিন্তু হালকা অল্প শীত ছিল, যেহেতু শীতের মধ্যে আমরা এবার খাওয়া দাওয়া করে তারপর চলে আসলাম বাসায়। অসাধারণ ছিল আলহামদুলিল্লাহ, অনেক টেস্ট হয়েছিল এরকমভাবে সবাই মিলে।